স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা আমার লাইভ দেখতেছেন, সবাইকে স্বাগতম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টস করে জানাবেন। দুপুরবেলায় চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাইকে স্বাগতম। রৌদ্র মাখা শীতের দিনে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন সাব্বির ভাই? আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে? হঠাৎ করে আসলে অনেকে আসলে মূলত আসে না, আসে না বলতে জানে না অনেকে। এই টাইমে খাওয়া দাওয়া বা গা গোসল ধুয়ে এই টাইমে অনেকে আসতে চায় না। ভাবি কেমন আছে? বাসার বাচ্চা কেমন আছে? অনেকেই এই টাইমে খাওয়া দাওয়া, নামাজ কলমা, গা গোসল সব কিছু মিলাই অনেকে আসতে চায় না। সাব্বির ভাই, আপনার ভাবিও দেখলাম সাড়া দিল। সানজিদা, তুমি কেমন আছো? বাবু কেমন আছে? বাবুর ওষুধ আনছে? সাব্বির ভাই, খাওয়া দাওয়া হয়েছে? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? সানজিদা তোমাকে বলতেছে, তুমি কেমন আছো? তোমার বাচ্চা কেমন আছে? বাচ্চার ওষুধ আনছে? সাব্বির ভাই, এই টাইমে আপনার মানে নোটিফিকেশন অনেকে পায়, অনেকে পায় না। পাইলেও এই টাইমে গা গোসল, খাওয়া দাওয়া সব কিছু মিলাই অনেকে আসতে চায় না। আমরা তো ধরেন ফ্রি আছি, এই হিসাবে চলে আসি বা হুট করে যে কারো লাইভে যাই। এখন আজকে না খাই নাই, খাওয়া হয়নি। নাস্তা পানি করেছেন? দুপুরে 2টা বাজে এখন। আপনি তো গ্যারেজে আছেন, আপনার গাড়ি মেরামত হচ্ছে। আজকে একদম ফ্রি আছি বলতে এই কত 5 মিনিট আগে ফ্রি হয়েছি। খাওয়া দাওয়া, জাহাজ বিরানো সব কিছু মিলাই এইমাত্র ফ্রি হয়েছি। তো ফ্রি হয়ে দেখলাম একটু লাইভে আসি, বাড়িতেও ফোন করি নাই, অবশ্যই বাড়িতে এই মুহূর্তে কথা হয় নাই। সবাই লাইক ডান করবেন, তিনজন আছেন দেখতেছি, সবাই লাইক ডান করেন। হ্যাঁ, একটু পর খাবেন আপনি, বাসা যাইতে যাইতে মনে হয় 4টার উপরে লাগবে।
সৌরভ ভাই, সৌরভ দত্তর তোমাদের এই ইয়ার সাব্বির ভাই, ওকে একটু ব্লক মারি দেন তো। এ ধরনের নোংরামি কথা, এই মাদারি অকল কি এলাই যে আসে। ওটা ফারাক্কার বাঁধ ছেড়ে দি ওটা, তোরা হইছে যেন কি স্বার্থপর, তোরা স্বার্থপর, তোরা ফারাক্কার বাঁধ ছাড়স কোন টাইমে? যে টাইমে আমাদের পানির দরকার নাই, আমাদেরকে ডুবাই দস। এ সাব্বির ভাই, এখানে এক ইয়া আসছে, ওকে একটু ব্লক মারি দেন, ব্লক মারি দেন সাব্বির ভাই। আমি তো ব্লু দিতে আপনাকে বললাম, আমাকে ওই জিনিসটা, ইয়াটা একটু ভিডিওতে পাঠাইয়েন। এ সৌরভ দাশগুপ্ত, তুমি তোমার যদি কোনো কিছু বলার থাকে, ঠিক আছে, আমার সাথে ফেসবুকে আসো, মেসেঞ্জারে আসো, কথা বলো। তুমি ইউটিউবে তোমার মন গড়া মতো কথা লিখবা, এগুলা তো তোমাকে আমি মেনে নিতে পারতেছি না। যার কারণ তুমি যে সমস্ত কথা বলতেছ, শোনো, একটা ধর্মের প্রতি আরেকটা ধর্মের সবসময় এতটুকু শ্রদ্ধা থাকবে, যে শ্রদ্ধা তোমাকে মানুষের কাছে বড় করবে। আমি তোমাকে এতটুকু বলি, তুমি আমার লাইভে আসছো, আমি তোমাকে ডাকি নাই, ঠিক আছে? আমার কথা যেন তুমি একটা কাজ করো, তুমি তোমার ধর্মের প্রতি যদি অবমাননা আমরা করি বা আমি করি, তাহলে তুমি একটা জিনিস আমাকে বলতে পারো, ঠিক আছে? তুমি যে হিসাবে লেখাটা লেখছো, আমি তোমাকে হয়তো বা এখানে কোনো কিছু বলতে পারতেছি না। আর তোমার যদি এরকম যদি গুদ্দা থাকে, তুমি আমার যে পেজ আছে, আমি যে আমার এখন যেই স্ক্রিনটা দেখা যাচ্ছে, আমি তোমাকে আমার ফেসবুক আইডি বলতেছি, রিমন AT, RIMON, Rimon একঘর পেজ AT। তুমি যদি শুনে থাকো, তুমি আমার ইয়াতে আসো।
আমি তোমাকে বলতেছি যে তুমি যদি, সাব্বির ভাই, আমি ব্লু এই মুহূর্তে দিতে পারতেছি না। হ্যাঁ, তোমার যদি এতটুকু গুদ্দা থাকে, তোমাকে আমি বলতেছি, তুমি ইয়াতে আসো। আমার রিমন, এটি আমার, আমি তোমার সামনে আমু। এই ইয়ার রিমুভ আছে, ভাই, রিমুভ আছে, রিমুভ। ইয়া নাই, ব্লু নাই, ব্লু নাই, ব্লক নাই, ব্লক নাই। ওকে ইয়া দেওয়ার জন্য ব্লক নাই, রিমুভ আছে, রিপোর্ট আছে। আমি কি এর নামে রিপোর্ট করে দেব? হাইড আছে, হাইড। ও চ্যানেল হাইড করে দেওয়া যাবে। রিমুভ দিয়েছি, রিমুভ দিয়েছি, রিমুভ হচ্ছে না ভাই। ওই মেসেজটা কাটে শুধু, রিমুভে শুধু মেসেজটা কাটে, এই মেসেজটা কাটে, এই মেসেজটা কাটিয়ে গেছে, ঠিক আছে। এখন ওকে রিপোর্ট দেওয়া যায়, রিপোর্ট। আমি আপনাকে এখান থেকে তো শেয়ার করে, স্ক্রিন শেয়ার দেওয়া যাচ্ছে না। হাইড। সাব্বির ভাই, এই ধরনের কিছু আইডি বুঝছেন, এটা কি ইন্ডিয়ার আইডি না কার আইডি এটা তো বলতে পারতেছি না। এই ধরনের কিছু আইডি আপনার এমন বাজেভাবে লেখাগুলা লেখে। আমি আরও একটা যশোরের একটা ইয়াতে সায়দা ব্লগ ওর আইডিতে গেছিলাম, মানে আমরা আপু বলি ওকে, বয়োবৃদ্ধ। তো এই উনার আইডিতেও দেখলাম যে সেম একই কাহিনী। আজকে কয়েকদিন যাবৎ কিছু কিছু আইডিতে ঢুকলে ঠিক এই ধরনের কাহিনী, এই ধরনের নোংরা ছেলেগুলো আসে, আসি আজে বাজে কমেন্টস করে। অনেকে যুক্ত আছে।
সাব্বির ভাই, একটু কমেন্টস করেন তো, ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, এরপরে একটু কমেন্টস করেন তো। কমেন্টস কি দেখা যাচ্ছে না, না আসতেছে না? একটু কমেন্টস করেন তো। ওর সব মেসেজ তো এখন হাইড হয়ে গেছে, ঠিক আছে, ডিলেট হয়ে গেছে। এখন এই ক্ষেত্রে কি আমার কি চ্যানেলে কোনো এ আসবো, ওয়াচ টাইম কমে যাবে? ইয়ার <coughs> সাব্বির ভাই, এখন এই ক্ষেত্রে ওরে যে আমি হাইড মারছি বা ব্লক তো নাই, ব্লক করার মতো হাইড দিয়েছি এবং কি রিমুভ দিয়েছি, রিমুভে মেসেজ ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কিছু না হলে তো ভালো। এখন আমি এরকম আজকে কয়েকদিন যাবত দেখতেছি, বুঝছেন, মানে এই আইডিগুলা বিভিন্ন আইডিতে ঢুকি বিভিন্ন ধরনের মন্তব্য করে, মানে নবীকে নিয়ে। আমরা তো কারো আমাদের কথা দেন, ওর ধর্ম ও পালন করে, ওকে যদি আল্লাহ হেদায়েত করে ও মুসলমান হবে, না হলে ও সারা জীবন হিন্দু থেকে যাবে। এখানে তো আমার কিছু করার নাই, আল্লাহ হেদায়েতের মালিক আল্লাহ। কারণ এগুলা আমার নবী এবং আমাদের নবী এবং আমাদের মানে আল্লাহকে নিয়ে যে সমস্ত কূটনীতিকমূলক এই সমস্ত কথা বলে, আসলে এদের স্থান কোথায় হবে শুধু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই সমস্ত আইডিগুলা আপনার খুবই বিপজ্জনক। এগুলা এমনি ফেক আইডিগুলা খুলি আপনার মানুষের ওয়াচ টাইমের উপরে কিছু ইয়া আসে, ওয়াচ টাইমগুলা এই যে মেসেজগুলো ডিলিট হয়ে যায় অনেক টাইমে, ওয়াচ টাইমের সমস্যা, ওয়াচ টাইমগুলো তো এফেক্ট করে। তো সবাই লাইক করে দেন, লাইক করে দেন, সবাই লাইক ডান করেন। দেখতেছি স্ক্রিনে তিনজন শো করতেছে, সবাই লাইক ডান করে দেন। সাব্বির ভাই, আমি আপনার জন্য এই আইডিটা ইয়া করতেছি, স্ক্রিনশট নিতেছি, ঠিক আছে? আমি আপনাকে এই স্ক্রিনশট পাঠাবো।
হ্যাঁ, আপনার কমেন্টস দেখেছি, করতেছি ভাই, কিছু হবে না। আমার কমেন্ট দেখেন। হ্যাঁ, কমেন্ট দেখতেছি সাব্বির ভাই। অনেকে যুক্ত আছেন, সবাই একটু লাইক করে দেন। হ্যাঁ, আপনার কমেন্টস দেখতেছি ভাইয়া। জুনিয়র, তোমার কমেন্টস, আমার কমেন্ট কেন পড়েন না? না, পড়তেছি তো ভাইয়া। একবার আমার নামটা লও। হ্যাঁ, নিতেছি তো রে ভাইয়া। জুনিয়র। না না ভাইয়া, গালি শুনবো কেন? কেন ভাই, গালি শোনার কি রয়েছে ভাই? এই ইয়াগুলা এমন, এই জিনিসগুলা অনেক ডিস্টার্ব করতেছে, এই লোকগুলা অনেক ডিস্টার্ব। এই যে ওর নাম নাই, কোনো ইয়া নাই। বিলাল, বিলাল ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন বিলাল ভাই? বাসার সবাই কেমন আছে? বিলাল ভাই, বাসার সবাই কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আমার ঘর কোথায়? আমি তো ভাই জাহাজে আছি, আমার ঘরে জাহাজ। Junior game TV.
জুনিয়র গেম টিভি, বেলাল ভাই। ঠিক আছে সাব্বির ভাই, কমেন্টস করা লাগবে না, আপনি খালি যেভাবে আছেন এভাবে একটু সাপোর্ট দিলে হবে, কমেন্টস করা লাগবে না, সমস্যা না ভাই, সমস্যা না। আপনি একটু আমাকে সময় দেন, আর আপনি চলে গেলে তখন আমাকে বলিয়েন, আমিও লাইভ কেটে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, অন থাকার জন্য ধন্যবাদ, অন থাকার জন্য ধন্যবাদ সাব্বির ভাই। হ্যাঁ, জুনিয়র গেম টিভি, বেলাল ভাই, বেলাল ভাই, আপনার খাওয়া দাওয়া হয়েছে? এখন কোথায় আছেন? বাসার সবাই কেমন আছে একটু জানাবেন বেলাল ভাই। আমি এত দেরি দেরি কমেন্টস পড়তেছি না ভাইয়া, কমেন্টস আসতেছে যেভাবে ঠিক আমি ওইভাবে পড়তেছি ভাই। আমি কমেন্টস, আপনার কমেন্টসটা এই মাত্র আসলো, পড়লাম, ঠিক আছে। কমেন্টস আসতে একটু অবশ্য দেরি হয়। তো বেলাল ভাই, আপনার খাওয়া দাওয়া হয়েছে? বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। ও, এ তো ইয়াটা মেসেজটা আসতেছে, আসলে আমি সাথে সাথে তো মেসেজের রিপ্লাই কথা বলি। খাওয়া দাওয়া হয় নাই, ঠিক আছে। বাসার সবাই কেমন আছেন? হাসতেছে।
সবাই জলদি জলদি কমেন্টস করেন, যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং প্রবাসে, সবাইকে স্বাগতম Md Altaf Hossain চ্যানেলে। আমরা আছি আজকে চট্টগ্রাম পদ্মা মেঘনা যমুনা এখানে মাঝে আমরা যেখানে আজকে আছি, এখন আছি বর্তমানে, মাদার ভেসেল খালি হয়, বড় ট্যাঙ্কার শিপগুলা খালি হয়। এই যে পাইপগুলা উপরের দিকে দেখতেছেন, আমার জাহাজের পাশে, ডান পাশে, এই পাইপ দিয়ে মূলত বড় বড় মাদার ভেসেলগুলা খালি হয়। এই জেটি, মূলত এই জেটিতে মাদার ভেসেল ভিড়ার জন্য এখন আমরা জাহাজ খালি, জেটি খালি, এই জন্য আমরা জাহাজ খালি করতেছি। ওই যে আমার সামনে একটি বড় মাদার ভেসেল আছে, দেখতেছেন, ওই মাদার ভেসেলও ঠিক এরকম একটা জেটিতে খালি হচ্ছে। জুনিয়র গেম, বেলাল ভাই, আপনি থট, থট, থট কি লিখতেছেন এগুলা? এখানে ইস্টার্ন রিফাইনারিং আছে একটা, পারটেক্স আর সুপার পেট্রো, দুইটি ইস্টার্ন রিফাইনারিং তেল শোধন করে, অকটেন, পেট্রোল, ডিজেল এগুলা এখানে হয়। বিভিন্ন তেল, তেল থেকে বিভিন্ন তেল বাইরে হয় আর কি। এখানে অনেক জাহাজ অ্যাঙ্কারে আছে, সব ট্যাঙ্কার ভেসেল। এখানে সিবিউ 2, কনফিডেন্স, তিনটি জাহাজ আছে, একটি লোড আর দুইটি শুনেন, ঠিক আছে, আমি বলছি আমাকে ভিডিও স্ক্রিন নেওয়ার জন্য আপনি লাইভে যখন আমাকে ওই ভিডিও করে ভিডিওটা পাঠানোর জন্য বলতেছি, কিভাবে দে আবার কিভাবে উঠায় নে, সব কিছু ওইখানে আপনি ভিডিও করে আমাকে পাঠানোর জন্য বলছি। আপনি আমাকে এখনও পাঠান নাই, আপনার জরিমানা করতে হবে, আমি আপনাকে জরিমানা করব, ঠিক আছে? জরিমানা আপনি সাথে সাথে পরিশোধ করবেন। আপনি আমাকে এখনও পর্যন্ত ওই ভিডিওটা দেন নাই, যে ভিডিও আপনাকে বলছি, আপনি লাইভে থাকা অবস্থা আপনি ভিডিও করবেন, ভিডিও করে আমাকে ভিডিওটা দেবেন। আপনি কিন্তু দেন না এখনো পর্যন্ত। ঠিক আছে, কালকে যদি না দেয়, কালকে যদি বলতেছি আপনাকে জরিমানা করব। আপনি জরিমানাগুলা কার কাছে দিবেন আমি বলবো আপনাকে। ঠিক আছে, ঠিক আছে বললে হবে না, কালকে যদি না দেন তাহলে জরিমানাটা দেখেন। ওই যে সাব্বির ভাই, এ ফিশিংয়ের বোট দেখেন, চান কি স্পিড নিয়ে যাচ্ছে। FBJ MJ1 মাছ মারার জন্য চলে যাচ্ছে সাগরে 28 দিনের জন্য। সাব্বির ভাই, ঠিক আছে। ঠিক আছে, আপনিও কাজ করেন।